হয় আপনারা অ্যাকশন নিন, নাহলে আমরা অ্যাকশন নেব। আমরা আশা রাখি আমরা এখন দ্বিতীয় স্টেজে আছি, আমরা যথেষ্ট চিৎকার করছি, এবার যেন আমাদের দাবিগুলো মানা হয়। আর দাবিগুলো ইকবাল ভাই বলেছেন। তবে এই দাবির পিছে কিছু সায়েন্স আছে, যেটা আমার একজন সহকর্মী সুন্দরভাবে বললেন, স্মোক সায়েন্স পলিউশন। আমি একটু আপনাদের সাথে অ্যাড করব। আজকের যে ভয়াবহ পরিস্থিতি, এর জন্য অন্তত তিনটা প্রসেস দায়ী, তিনটা কারণ দায়ী। ওই যে দায়ীকে, একটি হচ্ছে আন্তর্জাতিক এবং আঞ্চলিক সম্প্রদায়, আপনারা জানেন, এবং পৃথিবী নিজেও দায়ী। পৃথিবীতে কতগুলো ফেজ যায়, এল নিনো, লা নিনো। এখন পৃথিবী একটি এল নিনো ফেজে আছে, এবং এল নিনো ফেজ যখন হয় তখন Bangladesh এই অঞ্চলে ড্রাই সিজন হয়, ড্রাই অঞ্চল, এবং তারই প্রতিফলন হচ্ছে পুরো সাবকন্টিনেন্টই আপনারা দেখেন এখন উষ্ণ। কিন্তু উষ্ণতা এক জিনিস আর কমফোর্ট লেভেল আরেক জিনিস। অনেক উষ্ণ দেশও কিন্তু অনেক কমফোর্ট থাকতে পারে, মানে সহনশীলের মধ্যে থাকতে পারে। সেই কমফোর্টের জোনটি আজকে আমাদের নষ্ট হয়ে গেছে। আন্তর্জাতিক পর্যায়ে, আঞ্চলিক পর্যায়ে এবং সৌরজগৎ নিজেকে আমরা কিছু করতে পারবো না। কমফোর্টের জায়গাটা কেন নষ্ট হলো? Because of us, আমাদের জন্য। এইখানে দায়ীকে, এখানে দায়ী দুইটি শক্তি। এক দায়ী হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে আমরা নিজেরা, আরেক হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা। সেই রাষ্ট্র ব্যবস্থার প্রতি সুস্পষ্ট ইঙ্গিত দেওয়া হয়েছে ইকবাল ভাইয়ের বক্তব্য থেকে। রাষ্ট্র সরাসরি দায়ী এবং রাষ্ট্রের প্রণোদনায়, রাষ্ট্রের অবহেলায়, আইনের ফাঁক দিয়ে পুরো সিস্টেম দায়ী। তা না হলে রাষ্ট্র একদিক বলছে বন বন করো, আরেক দিকে রাস্তার পাশে গাছ কাটছে। রাষ্ট্র একদিক বলছে সবুজায়নের কথা, গ্রিনের কথা, গ্লোবাল ওয়ার্মিংয়ের রিডিউসের কথা, আরেকদিকে রাস্তার আইল্যান্ডের গাছ কেটে ফেলছে। তাহলে তো স্ববিরোধী কথা। এই স্ববিরোধী কথা রাষ্ট্রীয় পর্যায়ে হচ্ছে এবং রাষ্ট্রের উৎসাহে ব্যক্তিগত কর্পোরেট পর্যায়ে হচ্ছে। এবং আজকের এই পরিণতির জন্য তিনটা জিনিস দায়ী। এই তিনটার অভাবের কারণে আজকে আমাদের এই পরিণতি: lack of green, lack of water and lack of open space. আজ আমাদের সবুজ নাই, পানি নাই এবং ওপেন স্পেস নাই। এর পেছনের দাবি, বক্তব্য বিস্তারিত ইকবাল ভাই বলছে, আমি রিপিট করতে চাচ্ছি না, শুধু ওই বাচ্চাটির মতো আরেকবার কাঁদছি, আরেকবার চিৎকার করে কাঁদছি। কেন? লক্ষ্য করে দেখেন, যদি যেদিন শহীদুল্লাহ হলের পুকুরটা যদি না থাকতো, ফুলবেড়িয়া যেদিন আগুন লেগেছিল কি হয়েছিল, সেদিন বোঝা গেছিল শহীদুল্লাহ হলের পুকুর কি। আর কাছের জানালা, কাছের দরজা, ইকবাল ভাই বলেছেন, যতক্ষণ পর্যন্ত এই বন, এই গ্রিন আমরা ফিরিয়ে আনতে না পারবো, সমাধান নেই। কিভাবে এটা আমাদেরকে উত্তপ্ত করছে?
একটা তো আঞ্চলিক পর্যায়ে আমাদের একটা হিট ওয়েভ আসছে সাবকন্টিনেন্ট দিয়ে, আসুক না কেন, এটা তো বায়ুকে উত্তপ্ত করছে। আরেকটা উত্তপ্ত করছে মাটিকে। আমি যেখানে সবুজ থাকার কথা সেখানে সবুজ নেই, সেখানে তামা আছে, কনক্রিট আছে। ফলে আপনারা জানেন heat come and heat go, যে ইনসুলেশনটা আছে ওটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, আর এগুলো খুব দ্রুত উত্তপ্ত হয়। তাই এই মুহূর্তে রমনা পার্কে যান আর এই মুহূর্তে গুলিস্তানে যান, তাপমাত্রার যদি পার্থক্য না হয়, কেন পার্থক্য হলো মাত্র 2 কিলোমিটার দূরত্বে? এটাকে বলে মাইক্রো ক্লাইমেট। আপনারা ছোট ছোট ক্লাইমেটগুলোকে নষ্ট করে ফেলছেন, ছোট ছোট হাইড্রোলজিক্যাল সাইকেলগুলো নষ্ট করে ফেলছেন। যখন ওয়েটল্যান্ড থাকবে না, পানি থাকবে না, হাইড্রোলজিক্যাল যে সাইকেলটা আছে নষ্ট হয়ে যাবে। তো ছোট ছোট মাইক্রো ক্লাইমেট যখন পরিবর্তন করবেন তখন প্রথমে হবে ছোট ছোট হিট আইল্যান্ড, তারপরে হবে এটা বড় হিট আইল্যান্ড, এবং একটা পর্যায়ে গিয়ে আমার কমফোর্ট লেভেলে আঘাত করবে। আর তৃতীয় দায়ীকে আমি নিজে। এই রুমটাকে কমফোর্টেবল রাখার জন্য আমি কি করেছি? বাইরে ডিসকমফোর্ট ছেড়ে দিয়েছি, যেটা ইকবাল ভাই বলেছেন। তাহলে আমি কি ডিসকমফোর্টে থাকবো? আমিও কমফোর্টে থাকবো, but in a natural way. আমাকে ন্যাচারাল ওয়েতে কমফোর্টে থাকতে দেন, তাহলেই আমি প্রকৃতি বাঁচবে, আমি বাঁচবো। শেষে আমি বলবো, মানে সিম্বলিক অর্থে বলবো, ইকবাল ভাই বলছে সচেতনতা বৃদ্ধি করতে হবে। আমি সচেতনতা বৃদ্ধির একটু না হয় আপাতত বিপক্ষেই যাচ্ছি, কারণ যারা এই কাজগুলি করে তারা একজন অসচেতন না, প্রত্যেকে সচেতন। এই মুহূর্তে ঢাকা শহরের অনেক বাড়িতে গিয়ে দেখেন পানি নাই, অনেক বাড়িতে গ্যাস নাই, অনেক বাড়িতে বিদ্যুৎ নাই। তারা সচেতন হয়ে কি করবে? ওই যারা নীতি নির্ধারণ তৈরি করে তারা সচেতন না? তারা কি জানে না গাছের গুরুত্ব কি? তারা কি জানে না পানির গুরুত্ব কি? সচেতনতার কোনো গুরুত্ব নেই এখন। এখন হচ্ছে অ্যাকশন। হয় আপনারা অ্যাকশন নিন, নাহলে আমরা অ্যাকশন নেব, কারণ আমরা অ্যাক্টিভিস্ট। আর এই অ্যাকশন সাপোর্ট দেবে আমাদের মধ্যে বিজ্ঞানীরা যারা আছেন, তারা তথ্য দিয়ে বলবেন যে এখন অ্যাকশন নেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই, আমাদের পিঠ দেয়ালে ঠেকে যাচ্ছে, প্লিজ আপনারা অ্যাকশন নিন, তাহলে আমরা একটু ঘুমাতে পারবো। আর আপনারা যদি অ্যাকশন না নেন তাহলে আমাদের অস্তিত্বের জন্য, আমাদের নেক্সট জেনারেশনের অস্তিত্বের জন্য আমাদেরকে অ্যাকশনে যেতে হবে।